চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা অজ্ঞান হয়ে গেছিলো, আর্য স্যার ওকে বাড়ি পৌঁছে দিয়েছে। সেই নিয়ে ওদের আশেপাশের লোকজন অনেক কটু মন্তব্য করেছে। এগুলো সহ্য করতে পারছিল না ওর বাবা, তাই আর্য স্যারকে বলেছে যেন আর কখনো অপর্ণার খোঁজখবর নিতে ওদের কলোনিতে না আসে। পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছে। বুঝেছে আর্য আর কোনো দিন হয়তো অপর্ণার বাড়ি আসতে পারবে না, কিন্তু ওর সাথে দেখা করতে হবে। কেন বারবার রাজনন্দিনী নামটার কথা বলে? কিঙ্করের সাথে অফিসে দেখা হয়েছিল। কিঙ্কর বলছে ও হয়তো জানতে চাইছে, কোনো কিছু জানার আগ্রহ, তুই বরং অপর্ণার সাথে মেলামেশা বন্ধ করে দে। রেগে গেছিলো আর্য, বলছে এটা কোনো সলিউশান না। রাজনন্দিনীর সাথে অপর্ণার কি কোনো রকম যোগাযোগ আছে? কেন ও বারবার রাজনন্দিনী নামটা জানতে চায়? অন্য কেউ তো চায় না। কিঙ্কর দেখছে বিপদ, ঘাম মুছছে। কী ঘটেছিল রাজনন্দিনীর সাথে জানি না, রাজনন্দিনী বা কে সেটাও আমরা জানি না, কিন্তু অপর্ণা যেন নিজের মধ্যে ছিল না। এবার দেখা করতে চায় আর্য অপর্ণার সাথে। এদিকে দেখেছি অফিসের 50% শেয়ার পাবে অর্ক। ওর স্ত্রী দাবি করেছিল আর্যর কাছে, কতদিন আর দাদার কাছে হাত পাতবে, ছোটো ভাইকে যেন দাঁড় করানো হয়। কিন্তু অর্ক সেরকম কাজ জানে না দাদার মতো। ওর দাদা রাজি হয়ে গেছে, ভাইকে বলেছে আমি তোমার সব বন্দোবস্ত করে দেবো, তুমি অফিসে যাও। ভাই ভীষণ ভালো মানুষ, কিন্তু তার স্ত্রী অত সুবিধের নয়। দাদাকে ভগবান তুল্য জ্ঞান করে। ওকে রেডি করছে ওর স্ত্রী, সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আর্যদার ফোন লাগছে না। কোথায় গেল আর্যদা? ভাইও অস্থির, দাদা তো আজ আমাকে নিয়ে যাবে, দাদার অনেকটা দায়িত্ব আমাকে পালন করতে হবে, একা একা আমি তো সেই কাজ করতে পারবো না। দেখেছি আর্য রেডি হয়নি, না হয়েই এসছে। বলছে কি ব্যাপার দাদা, তুমি রেডি হওনি? আজ আমার একটা বিশেষ দিন। বলছে দেখো আজ আমি অফিস থেকে ছুটি নিয়েছি। সেই সময় ওখানে মীরা এসছে, মীরাকে ডেকে পাঠিয়েছে। বলছে অর্ককে তুমি হেল্প করবে, অর্ক আজকে অফিসে যাচ্ছে। অর্ক বলল তুমি যাবে না? তুমি আমার ভগবান, তুমি আমার আদর্শ, তোমাকে ছাড়া তো আমি কাজই করতে পারবো না। বলল তাহলে তুমি একটা কাজ করো, তোমার একটা কোট আমাকে দাও, আমি পাশের চেয়ারে তোমার কোটটা রাখবো আর ভাববো যে তুমি আমার সাথেই আছো, তাহলে আর আমার কোনো রকম কোনো অসুবিধে হবে না। মা অবাক হয়ে যাচ্ছে, বলছে এ তো সেই আগেকার দিনের মতো, যেমন ভরত রামের পাদুকা নিয়ে পাশে রেখে রাজ্য শাসন করেছিল, ঠিক আছে তুমিও তাই করো।
মানসী অবাক হয়ে যায় এই দুই ভাইয়ের বন্ধন দেখে। ওর শাশুড়ি মাকে বলেছিল, আপনি সবসময় কেন এরকম করেন? এই যে অর্ক, অর্ক কি আপনার নিজের সন্তান নয়? আর্যদাকে সবসময় আপনি প্রোটেক্ট করেন। চিৎকার করে উঠেছিল শাশুড়ি মা, বলেছে তুমি মানসী এইসব উল্টোপাল্টা কথা কেন বলছো? অর্ক খুব ঠান্ডা মাথার মানুষ, মানুষ হিসেবে খুবই ভালো। বলেছিল তুমি এইভাবে মায়ের সাথে কথা বলো না। আর্য নিজের একটা কোট দিল যাতে পাশে রেখে কাজ করতে পারে অর্ক। মীরাও ওখানে আছে। মীরাকে বলেছে আজ আমি অফিসে যাব না। কিন্তু ও কোথায় যাবে? অপর্ণার সাথে দেখা করতে? বলল আচ্ছা তোমার আজকে কি শিডিউল করেছো? তখন বলল যে দেখো তুমি তো অফিসে আমার রোজকার রুটিনটা দেখো, কিন্তু আমি তার বাইরে কি করছি সেটা তোমার না জানলে হবে। তুমি যাও অফিসে চলে যাও, অর্ককে সাহায্য করো। চলে গেল, কিন্তু মনে মনে ভাবছে কিছুতেই অপর্ণার সাথে দেখা করতে দেওয়া যাবে না। ওদিকে অপর্ণা অফিসে এসছে। অফিসে এসে আর্য স্যারের কাছে যাচ্ছে দেখা করবে বলে বাইরে থেকে উকি মারছে। সাথে সাথে মীরা চলে এসছে। মীরা বলছে কি ব্যাপার, তোমার কাজ নেই, তুমি এখানে উকি মারছো কেন আর্যর কেবিনের সামনে? দেখো দেখো ভালো করে দেখো কি আছে। ও দেখছে আর্য স্যারের কোট আছে চেয়ারে, তার মানে আর্য স্যার নিশ্চয়ই আগে এসে গেছে। বলল যে ভালো করে দেখো, আর তুমি না জিজ্ঞেস করেই ঢুকে পড়ছো আসবো স্যার বলেই, সে বিজি আছে কি না সেটা তো জানবে। ঢুকে দেখছে অর্ক। অর্ক বলছে এসো এসো অপর্ণা। বলল যে আর্য স্যার আসেনি? তখন বলল না আজকে আমি এসছি, দেখো এখানে আর্য দাদা তো আছেই। বলছে কোথায়? বললো এই যে আমার পাশে আছে, আমাকে অ্যাসিস্ট করবে। ওদিকে মীরা এসছে। মীরা বলছে যে তোমাকে তো আমি কিছু কাজ দিয়েছিলাম, সেই কাজ না করে তুমি এখানে এসছো আর্যর কেবিনে, আর সব সময় ফাঁকিবাজি। অর্ককে বলছে যে এতদিন ও পরীক্ষার জন্য ছুটি নিয়েছিল, কিন্তু আমি কাল ওকে দায়িত্ব দিয়েছিলাম, সেই কাজটা এখনও শেষ করতে পারিনি, এদিকে ঘোরাফেরা করছে। সাথে সাথে দেখেছি অপর্ণা হাতে মোবাইল নিয়ে কিছু নাড়াচাড়ি করছে। মীরা বলছে কত অডাসিটি দেখো অর্ক, আমি ওর সাথে কথা বলছি আর ও মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে, এত বড় সাহস হয় কী করে? ও মেল করছিল মীরাকে, বলছে ম্যাম আপনি দেখুন আপনাকে আমি মেল করে দিয়েছি, কাল আপনি যা কাজ দিয়েছিলেন সমস্তটা শেষ করেছি। মীরার মুখ হাঁ হয়ে গেছে। অর্ক খুব ইমপ্রেসড, বলছে আমি বুঝতে পেরেছি অপর্ণাকে কেন দাদা এত পছন্দ করে, প্রেফার করে। ও খুবই এফিশিয়েন্ট, কাজকর্ম সঠিকভাবে করে, ওর ওপর আমারও ভরসা আছে। মীরাকে বলল, আমি আপনাকে সফট কপিগুলো দেবো ভেবেছিলাম, কিন্তু আপনি যখন বলছেন পাঠিয়ে দিয়েছি, আপনি একবার চেক করে নেবেন। এদিকে অর্ক বলল, দেখো মীরা, তুমি ওকে অন্য কাজে আর ইনভলভ করো না, ও তো আরেকটা প্রজেক্ট করবে রাজনন্দিনী শাড়ি নিয়ে, তাই তুমি ওকে ছেড়ে দিও। এদিকে মীরা বলল, যাও তুমি তোমার ডেস্কে। ও চলে গেছে। মীরা অপর্ণাকে নিয়ে একটু আড়ালে এসছে, বলছে তোমার ব্যাপারটা কি বলো তো, তুমি কি হিপনোটাইজ জানো? দুই ভাইকেই একবারে বশ করে নিচ্ছ। বলছে অপর্ণা, দেখুন আমরা একটা কলোনিতে থাকি, ওখানে অনেক মানুষজন থাকে, কিন্তু তারা এইভাবে কখনো কথা বলে না। আমি যেটা করছি আমার কাজ দিয়ে সকলের মন জয় করার চেষ্টা করি, এছাড়া আর কিছু না। মীরা অবাক হয়ে তাকিয়ে আছে, বলল, আপনার মতো এইভাবে কেউ কথা বলে বলে আমার জানা নেই। সেই সময় অপর্ণার ফোন বেজেছে, দেখছে আর্য স্যার ফোন করেছে, সাথে সাথে ধরেছে যে স্যার বলুন। বলছে তুমি কোথায়, অফিসে? বললো হ্যাঁ। বললো তুমি কি আমার সাথে সেই কফি শপে দেখা করতে পারবে? বলছে হ্যাঁ স্যার পারবো। তখন বললো ঠিক আছে তুমি চলে এসো। মীরাকে বলল যে আর্য স্যার আমায় যেতে বলেছে। বললো তুমি এখন আর্যর সাথে দেখা করতে যাবে? ও সাথে সাথে ফোনটা দিয়ে বলছে আপনি তাহলে বারণ করে দিন, এই তো আমি ফোনটা দিচ্ছি। দেখছে মীরা যে অপর্ণা এইরকম ব্যবহার করছে, ওখান থেকে চলে গেল। অপর্ণা নিজের ডেস্ক থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই সময় কিঙ্করও এসছে। কিঙ্কর আর অপর্ণা মুখোমুখি ছিল, এদিকে মীরাও ওখানে ছিল। অপর্ণা বেরিয়ে যেতেই মীরা আর কিঙ্কর কথাবার্তা বলছে। ওরা কেউই খুশি না অপর্ণার প্রতি। কিঙ্কর কিছু একটা অপরাধ করেছিল যেটা সবার সামনে যদি প্রকাশ হয়ে যায় বড় ক্ষতি হয়ে যাবে ওর, সেই জন্যই ও অপর্ণাকে পছন্দ করছে না, মীরা পছন্দ করছে না। অপর্ণা ধীরে ধীরে আর্যর কাছাকাছি চলে আসছে, আর্যকেও ভালোবাসে এইটাও দেখতে পাচ্ছে না। তাই ওরা মনে মনে প্ল্যান করছে অপর্ণাকে এই অফিস থেকে যে কোনো প্রকারে সরিয়ে দিতে হবে। সেই ইচ্ছেটা কিঙ্করেরও। বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। সেই সময় আর্য স্যার গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে। বলছে তুমি গাড়িতে উঠে এসো। তখন ও বলছে আপনি তো বলেছিলেন কফি শপে দেখা করবেন। বললো না ওখানে আমরা যাব না। সেই সময় দেখেছি ওদেরই দোকানের যে অংশটা কিনে নেওয়ার ধান্দা করেছিল সেই লোকটা দেখতে পেয়েছে অপর্ণা কারুর গাড়িতে ওঠার চেষ্টা করছে। ও একটা সুযোগ পেয়ে সাথে সাথে ছবি তুলতে আরম্ভ করেছে, দেখাতে হবে অপর্ণার বাবাকে, আমাকে খুব কথা শুনিয়েছিল না, এইবার দেখব কি হয়।
অপর্ণা ভাবছিল আর্য সমানে হর্ন দিয়ে যাচ্ছে, গাড়িতে উঠেছে, গাড়ি করে নিয়ে যাচ্ছে। বলছে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমাকে? বলল যেখানে নির্জন জায়গা ফাঁকা সেখানেই নিয়ে যাচ্ছি। ও মনে মনে খুশি হচ্ছে, হয়তো আজকে মনের কথাটা আর্য স্যার বলবে, সেই জন্য ফাঁকা জায়গায় নিয়ে যাচ্ছে। কফি শপে তো অনেক লোকজন থাকে, তাই হয়তো যেতে চাইলো না। এসি চলছে, আর্য স্যার চুপ করে আছে, ও বুঝতে পারছে না কি হয়েছে। অপর্ণা বলছে স্যার আমি একটু জানলাটা খুলবো? বললো অপর্ণা এসি চলছে। বলছে বাইরে মেঘ করেছে, ভালো ওয়েদারটা। ও সাথে সাথে জানলাটা খুলে দিয়েছে। এদিকে গানও বাজছে। অপর্ণা আকাশের দিকে তাকিয়ে মনে মনে খুশি হচ্ছে, আর্য স্যার হয়তো আজকে তার মনের কথাটা নিশ্চয়ই বলবে, না হলে আমাকে ডেকে আনতো না। দেখেছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করালো, বুঝতে পারছে না এখানে কেন দাঁড় করালো। আর্য স্যার বললেন যে তুমি নিচে নামো। এবার যে লোকটা ছবি তুলে নিয়ে গেছিলো সে অপর্ণার ক্ষতি করার চেষ্টা করবে। সামনে কি ঘটতে চলেছে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।